Welcome my to new vlog. আর আজকে আমরা যেতে চলেছি মেলা। ওই যে দেখো সাজতে আরম্ভ করে দিয়েছে, তাও কি করছে। আর তার আগেও দেখাই একটা যে আমি আজকে অনেকগুলোই মাছ এনেছি। তা এই ভিডিওটা তোমরা দেখতে পাবে পরে, আমি ওটা নেক্সট উইকে ছেড়ে দেবো, নেক্সট সপ্তাহে ছেড়ে দেবো। আপাতত মেলায় যাবো, দেখে নাও তোমরা। কত মাছ দেওয়া। আর এখন আমরা সব বেরাবো, আর আপাতত আমি আর কামু বেরাচ্ছি, ঠিক আছে। এবার কি হয়েছে তা কামু বলেছি যে এটা বলে ডাকি সেটা বলেই তো ডাকবো না, যে দেখাচ্ছি, ঠিক আছে চলো।
আর আমরা চলে এসেছি এখন মেলায় দত্তপুকুরে। আমি গাড়িটা রেখে আর এদিক দিয়ে যাচ্ছি, তোমাদের দেখাচ্ছি। দেখো কতটা ভিড়, দেখো আমরা এই লাইনটা পার করে যাব, তাই এখান থেকে এত পরিমাণে ভিড়, এত পরিমাণে ভিড়। লাইনটা যে হোক করে পার করে আসার পর মেলায় আমরা ঢুকছি। দেখো প্রচণ্ড ভিড়, প্রচণ্ড, এত ভিড় বোধহয় আমাদের এখানে রাসের মেলা হয়, ওই মেলাতেও এত ভিড় হয় না, এখানে যেই মেলাটা রথের মেলাতে হচ্ছে। তা আমরা ভেতরে ঢুকেছি, আমি আর কামনা ভেতরে রথ দেখতে। অনেক কষ্ট করে আমরা রথের কাছে পৌঁছালাম। এবার তোমাদের দেখাই, দেখো এই যে আমাদের এখানকার রথ, এটা মানে আমাদের পনেরো দিন ধরেই এই অনুষ্ঠানটা চলে, মেলাটা দত্তপুকুরে। আর কারা কারা এই দত্তপুকুরে থাকো, যারা যারা ভিডিওটা দেখছো তারা কমেন্টে বলো। ও কাপের।